পাটা দেখি, পাটা দেখি।
এই যে পা, এই যে, এই যে।
বাহ, এরকম অবস্থা হয়ে গেছে,
হ্যাঁ,
তাও লজ্জা নেই নাকি?
কোনো লজ্জা নেই।
মিষ্টি আসবে একশোটা খাবা?
হ্যাঁ,
এ বাবা, এটা কি?
এটা ডিম।
কালকের ডিমটা, কালকের ডিম আবার কালকের রুটি।
চা রুটি খাচ্ছি, তরকারি খাবো না।
তা কি খাবে?
এই চা রুটি দিয়ে
এই হচ্ছে হাঁসের ডিম, ঝোল দেওয়া বের করলাম। আমি গুড় নাকি? তুমি ভাত করতে পারো?
আবার এসছে গুবলু।
তুমি ভাত করতে পারো?
হ্যাঁ হ্যাঁ, এই তো ভাত করছি।
গুড মর্নিং, সুপ্রভাতের শুভেচ্ছা জানাচ্ছি ভগবানের মুখ দিয়ে। তাহলে তুমি কি করছো এখন? কি বাঁশি বাজাচ্ছ? বাঁশি বলছি মানে ওটা কি বলে, ওই যে, আরে ওটা কি বলে, শঙ্খ, শঙ্খ বাজাচ্ছে মা। এই যে ভগবান সকালবেলা একদম সুন্দরভাবে, আগে তো বাজাতেই পারছিল না শঙ্খ, কিন্তু এখন কিন্তু শঙ্খটা তাও বাজাতে পারছে। সবাইকে সুপ্রভাতের শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। তো চলো আজ এই ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। এরপরে কি করছি কি না করছি জানি না, এখনও অবধি এটা আমাকে লাগাতে আসেনি। এটা কি গেস করতে পারবে কি তোমরা? এখনও আসেনি। কি কষা, কি যে জ্বালায় পড়ছি, কত বড় দেখো, আমি বুঝতেও পারি না কলা। এ বৈদা কি করছেন? চা?
চা খাচ্ছি, চা।
ও, তুমি চা খাচ্ছ নাকি? খুব ভালো করছো, খুব সুন্দর ব্যাপার স্যাপার। সকাল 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 সব চা চলছে এখন।
এলাম তবে তো চা খেলো।
ভালো তো চিল্লাচ্ছিলেন, আমি আসলাম চিল্লানো বন্ধ হয়ে গেল।
খুব চিল্লায়, খুব চিল্লায়।
বাহ, কালকে রাতে জ্বালিয়েছে আগের দিনের মতো, কালকে রাতে ঘুমিয়েছে।
কালকে রাতে ঘুমিয়েছে। হুম।
আর বলে কেউ ঘুমাই না নাকি কোনোদিন রাত্রিবেলা। যাই হোক, আহ এখন কি করবো কি না করবো সব কিছু দেখাবো। দাদা চলে গেল এইমাত্র কাজে, তো চলো। এই দেখো এখন আমি চলে এসেছি সেই শুক্লা কাকিমার, মনে আছে? সে রান্না বান্না করতে পারে না সেই কাকিমা। চা এই ভাত করতে পারো তুমি?
এই যে আবার এসছে গুবলু।
ভাত করতে পারো?
হ্যাঁ হ্যাঁ, এই তো ভাত করছি খড়ির উনুনে।
গলি ফেলো না তো?
হ্যাঁ না না গলাবো না।
গলি ফেলো না তো?
এই যে এখন মটর ডাল দিয়ে চাল দিয়ে এই যে ডালে চালে করছি, ডালে চালে ভাত।
ব্যাস, ডালে চালে ভাত মানে কি খিচুড়ি হবে নাকি? হ্যাঁ, ও রান্না শিখে গেছো?
এখন এখন শিখে গেছি, এখন আর এখন পুরা করি না রে, এখন পুরা করি না।
ও তাহলে এমনি কাকার জীবন পড়েনি তো তোমাকে বিয়ে করে? সেটা জিজ্ঞাসা করছি। ওই যে কাকাকে, এও বাবা দেখেই বোঝা যাচ্ছে কাকাকে আলু আলু শেষ। ও দেখো কাকাকে আলু ধোয়াচ্ছে, এমনি কাকার জীবন পুড়ে গেছে। কি বলবো না, কিছু বলার নেই।
না না সত্যি বলছি, কি সব
ওই যে কাকাকে আলু, ও কাকা একটু আলুটা দেখাবা নাকি? এই যে এই দেখো আলু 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 মানে ইয়ে করাচ্ছে আর কি, আলু ধোয়াচ্ছে। তাহলে কিছু যাই হোক, এখন কাকিমা কাকিমা বা কাকিমা ভাত রান্না করছে, করুক।
কি সব ভিডিও করে, আমার ভাল লাগে না এইসব পুরা মোড়া বলিস না রে।
এবার চলো বাড়িতে যাই, অনেকদিন পরে কাকিমার কাছে এলাম, দেখা সাক্ষাৎ হলো। কই আলু?
দেখা।
এই যে
এই আলু সেদ্ধ করতে দিয়েছো তো?
এই যে আলু,
আলু তোমাকে জল দিয়ে ধুতে দিয়েছে তাই তো?
হ্যাঁ
ব্যাস হয়ে গেছে গা।
এই যে আলুগুলো সব দিয়ে দেবো এখন।
বাহ, এখন আমি দেখেও গেলাম চা, আবার এখনো আবার চা।
এই যে চা রুটি খাচ্ছি, তরকারি খাবো না।
তা কি খাবে?
এই চা রুটি দিয়ে খাই।
কি বলবো, শুধু চায়ে ধরেছে। কি সকালে কিছু খাবো না মা?
তা আমি কি খাবো?
তুই রুটি ছোলার ডাল পিঠে দিয়ে খা।
রুটি ছোলার ডাল পিঠে?
হ্যাঁ, রুটি কিনে নিয়ে এলো তো।
এ বাবা গরম করছে রুটি।
না না, কিনে নিয়ে এলো।
তুমি চুপ করো, আর ভাট বকো না, মিথ্যে কথা বলো না।
মা কালী, এটা কিনে নিয়ে এলো।
তুমি রুটি যারা কিনে নিয়ে লাগে গরম করে?
রুটি কিনে না, ছোলার ডাল আর রুটি কিনে নিয়ে।
ছোলার ডালটাও কালকে কেনা ছিল, দাদাই না ছিল, বলে লাভ নেই।
হ্যাঁ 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 হ্যাঁ,
মিথ্যে কথা বলে তাহলে কিনে নিয়ে এলো বলে কেন? মিথ্যে কথা শুধু বলে।
কে এসছে?
এ বাবা এটা কি?
এটা ডিম।
কালকের ডিমটা,
কালকে ছিলাম না, আজকে
কালকের ডিম আবার কালকের রুটি। তো সকাল সকাল বিকেলে ব্রেকফাস্ট করছি আমি এখন।
ছোলার ডাল খাবি?
করছি করে আবার ভাবছি আমি নাকি রোগা হবো, জীবন হবো না।
পিঠে খাবি?
হুম, হ্যাঁ পিঠে খাবো, সব খাবো আজকে একসাথে।
পিঠে, ছোলার ডাল,
কারণ খাওয়াই ধর্ম খাওয়াই কর্ম কেন বলি আমি। সব এখন তো খাওয়া শুধু আসে এদিক ওদিক সেদিক দিয়া, এইসবই খাওয়া হয়, কিন্তু বাড়িতে রান্না করলে এত কিছু আইটেম হতো না সবসময়। সকাল সকাল ছোলার ডাল, রুটি, এদিকে ডিম আর ফুলকপি আছে ভেতরে।
পিঠে খাবি?
পিঠে তো খেতেই হবে।
খেয়ে নে, খেয়ে নে, ইয়ে করে
হুম, তবে ডিমের ঝোল দেখো ছোলার ডালটা বেশি ভালো লাগছে খেতে।
বললাম তো।
হুম, বইদা খাবে না নাকি?
আমার মুখ
কেন? তা তুমি খাবে না?
কি গন্ধ বেরোচ্ছে। আমি একটু ছোলার ডাল খেলাম,
ছোলার ডাল খাচ্ছ? মা বলছে আমার মুখ, দুদিন আগে তো হরে কৃষ্ণ হয়ে গেছিল তোমার মুখ, তখন বলছে আমার মুখ জানিস। এই যে সাজের পিঠে আছে, সাজের পিঠে এখানে ইয়ে।
চলে গেলাম,
তা তুমি কি তুমি লুকিয়ে লুকিয়ে খাও কেন?
আর আমি চলে গেলাম।
আমার পেছনে বসলা কেন? সামনে বসলা না কেন?
খাবো তো আমি, বসবো আমি ওখানে মেজে আসি।
তা বসো। তা রুটি খাবা না?
না, রুটি খাবো না।
কি বলবো না, কলা ভালো লাগে না। তবে এই রুটিগুলো কালকে রুটি না গরম করলে শক্ত ইট হয়ে যায়, কি বাবা খুব চাপ হয়ে যায় এই রুটি খাওয়া। যাই হোক, কিন্তু খাইতে তো হবে, খিদে তো পাইছে, খাইতে তো হবে।
ডাল খাবি?
এই হচ্ছে হাঁসের ডিম, ঝোল দেওয়া বের করলাম। কুসুমটা যদি পড়ে যায় গা তাহলে কি করে হইবে? যারাই হাঁসের ডিম খায় না তারা কি করে আছে আমি জানি না ভাই, রিয়েলি বলছি আমি জানি না। আহা, পাটা দেখি, পাটা দেখি।
এই যে পা, এই যে, এই যে।
বাহ, এরকম অবস্থা হয়ে গেছে,
হ্যাঁ,
তাও লজ্জা নেই নাকি?
কোনো লজ্জা নেই।
মিষ্টি আসবে একশোটা খাবা, লজ্জা নেই কোনো না?
হ্যাঁ, একশোটা না দুশোটা নিয়ে আয়।
তাহলে খুব সুন্দর যমরাজের সাথে দেখা করবো মনে হচ্ছে।
করবো তো, আমাকে ডেকেছে তো।
ডেকেছে? কবে ডাকলো?
হ্যাঁ, এই যে মাঝে ডাকলো,
ফোন না মেসেজ?
কি গন্ধ পা দিয়ে বেরোচ্ছে,
মেসেজ করেছে, মেসেজ
হ্যাঁ,
কি গন্ধ বেরোচ্ছে।
করেছে।
লজ্জা লাগে না কোনো?
লজ্জা
কোনো লজ্জা ঘৃণা কিছু নাই।
নাই।
নে নে, এই নে, আগে ওটা খেয়ে নি।
তুই চাই আমার নাচছে দেখো, মানে কি লোক কে জানে কলা। এ পাগলকে বিয়ে করেছো মা, শিওর?
হুম, নে নে নে,
হ্যাঁ শিওর,
কি কি নেবে?
এই নে নে পিঠা নে।
তোমার জন্য বলছে না।
আমাকে না,
না তুমি এখান থেকে যাও গা।
আমাকে বলছে না, তাহলে আমাকে ডাক।
না
না না, তুমি একটা শুকনা পিঠে খাও। না
হ্যাঁ হ্যাঁ
না খাবো না, খাবো না, খাবো না।
এ না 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 না, শুকনা খাও, ইয়ে ছাড়া না।
ঠিক আছে, ঠিক আছে, খেতে হবে না, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও।
খাক খাক, একটা খাক, এ তো শুকনা সাজে।
তাহলে কি হলো?
এ তো মানে বলে এটা,
না না, দেওয়া যাবে না, এনে ধর।
শোনো শোনো, এ মা সুস্থ স্বাভাবিক লোকের একটাই কথা হয়, খাবো না লোক বলবো খাচ্ছ কেন?
এটা কি? এটা মানে আতপ চাল।
আচ্ছা চল, ও
হ্যাঁ,
এ আমি করবো, দাঁড়া, আমি ওর বাবাকে বলেছি সাজের পিঠে কিনে নিয়ে আসতে।
চল। হুম, পাটি সাপটা খাবো, পাটি সাপটাটা খুব ভালো করেছিল।
এই সাজ সাজ কিনি না, সে পাটিসাপটা করবো।
আর এই হচ্ছে সাজের পিঠে, ও হো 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 দারুণ সাজের পিঠে।
এখানে বলতে কার কোথায়?
কার কার দোকানে,
হুম, কি হয়েছে?
কার দোকানে?
অদিতিস কে জানে?
অদিতি কিচেনের প্রসাদ।
না না, এটা খুব ভালো লাগে,
খুব ভালো যে এগুলোই করতে হয়, সবার সাজ কেনা আছে। বাবাকে বললাম কিনে দিতে, কেনে না তো।
হেভি হেভি। পাটালি গুড় নাকি
হ্যাঁ, ঝোলা গুড়
ঝোল গুড়, আহা।
একদম।
আর এই যে দুধের কি জানো এটা কি বলে, দুধের সাজ,
কিছু। হ্যাঁ, এটা ভালো হয়েছে। নে নে, এটা করিস না, আমি এর মধ্যে দিয়ে দিই।
এখানে নিয়ে নেবো তাহলে তো একটু হয়ে গেছে গিয়ে
তা নে, হাতে নে।
খা আছে তো দুটা, খাই নেবা কোচা করে, অত এনে ওনে।
তা খেয়ে নে না তুই।
হুম, দুটো রাখেনি
নে তুই খেয়ে নে, আমি একটু আমি একটু খেয়ে নি।
মানে পুরো যাবে না, ঠিক আছে। হুম হুম, মা বলতে পারছে না, খুলে যেই বলছে নিয়ে নি।
মিষ্টি মিষ্টি হয়নি ওটাতে, ওটা মিষ্টি মিষ্টি হয়নি,
হুম হুম, তোকে মেরে দেবো,
মিষ্টি হয়নি ওটা, মিষ্টি হয়নি। চল মাছবো আমি এগুলো। এটো করবি না তাহলে আমি খাবো না, এটো করলে ওইটার মধ্যে খা না।
তোকে খেতে হবে না, তোমার তোমাকে মিষ্টি, তোমার সুগার খেতে হয় না এসব।
না না, একটুখানি মুখে দেবো আমি।
তাহলে একটা বাটিতে নিয়ে নাও তুমি তোমার মতন, তারপর আমাকে দাও, হয়ে গেল, সিম্পল। কি বন্ধুগণ, এই যে মা কিন্তু নিয়ে নিয়েছে, আর এখানে আমাকে দিয়ে দিয়েছে, এই যে ভালোই হয়েছে,
ভালো হয়েছে তো বলছি তো, ও দুধের থেকে স্বাদের পিঠে ভালো।
হেভি লাগবে। না না, এটাও ভালো লাগছে, ওটা অন্যরকম টেস্ট, ওটা অন্যরকম টেস্ট, দুটো দুরকম, বুঝতে হবে তোমাকে। হুম, কেউ চাইলে রানাঘাট থেকে চাকদার মধ্যে পেতে পারো, একশো উনসত্তর টাকার অদিতিস কিচেন এটা।
অনেক অনেক দেবে বা কি কি দেবে?
মানে বারো রকম, বারো রকম পিঠে দেবে, বারো পিস, খুব সুন্দর।
বারো রকম পিঠে না, বারো রকম দেবে।
হুম, বারো রকম, মানে বারো রকম দেবে, বারো পিস দেবে, চার রকম পিঠে বারো বারো পিস দেবে।
চারটে পাটি সাপটা।
হুম।